ফেলানী খাতুনের হত্যাকাণ্ড একটি গভীর দুঃখজনক ও নৃশংস ঘটনা, যা সীমান্ত মানবাধিকার লঙ্ঘনের এক ভয়াবহ দৃষ্টান্ত। 2011 সালের 7 জানুয়ারি বাবা ও পরিবারের অন্যদের সাথে সীমানা পার হতে গিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী দ্বারা গুলি করে হত্যা করা হয় ফেলানীকে। এই হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া এখনও প্রকাশ্যে ঝুলে রয়েছে, যা ফেলানীর পরিবারের জন্য এক অত্যন্ত কষ্টকর পরিস্থিতি। ডেস্ক নিউজে বিস্তারিত জানাচ্ছেন লাবণী আক্তার।
বিচারের অভাবে ফেলানির পরিবার ও ওই অঞ্চলের মানুষের মধ্যে ক্ষোভ ও হতাশা তৈরি হয়েছে। বিচারিক প্রক্রিয়া ভারতের উচ্চ আদালতের স্থবির থাকায় তারা এখনও ন্যায় বিচারের প্রত্যাশায় রয়েছেন। ফেলানির বাবা ও মা সরকারের প্রতি তাদের অভিযোগ তুলে ধরে বলেছেন যে তারা বিচারের জন্য অনুরোধ করেছেন, কিন্তু এখনও কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এটা কেবল ফেলানির পরিবারের জন্যই নয়, বরং আরও বৃহত্তর সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে একটি বড় প্রশ্ন তুলে ধরে। আইনজীবীরা মনে করছেন, এই ধরনের হত্যাকাণ্ডের বিচার হলে ভবিষ্যতে সীমান্তে হত্যা ও মানবাধিকার লঙ্ঘনকে প্রতিরোধ করার জন্য শক্তিশালী পদক্ষেপ নিতে সাহায্য করবে। সীমান্তে হত্যাকাণ্ড একটি জটিল বিষয় এবং এর সমাধানের জন্য আন্তর্জাতিক আদালতের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। ফেলানির হত্যার বিচার শীঘ্রই সম্পন্ন হলে এটি অন্যান্য সীমান্ত হত্যা প্রতিরোধে একটি মাইলফলক হিসেবে কাজ করতে পারে। তবে এটি কেবল তখনই সম্ভব হবে যখন সংশ্লিষ্ট সরকার ও আন্তর্জাতিক সংগঠনগুলো উচ্চ আদালতের কার্যক্রমের প্রতি গুরুত্ব সহকারে নজর দেবে এবং যথাযথ পদক্ষেপ নেবে।